কথা কইলে ছাইরা দেব কথা কইলে ছাইরা দেব আরে লাগে কিছু আরে তুমি লাগু আমাগো আজ হাতে নাই এটা জানো কথা হ্যাঁ হ্যাঁ আট ছাইরা রাখছান কি আট করো মারো আট করো আট করো এ দে বান্দরা দে দেলা কল দে বান্দরা দে দে तो रावत ने बंद रख से जी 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 जी